হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমার ছোট মেয়ের কাজকর্মগুলি আপনাদের মাঝে শেয়ার করব। ও হচ্ছে যখন আমি রান্না করি ও হচ্ছে রান্না করে। তো আজকে হচ্ছে দেখলাম ঘুম থেকে উঠে যে কালকে বিকেলে খেলা করছিল আর কি, রান্না করছিল। তো রান্না করার পরে হচ্ছে ও রান্না ওখানেই আর কি পড়ে গেছে। যাই হোক, যেভাবে আর কি রান্না করছে। এই তো কাঁচা মরিচ, তারপরে হচ্ছে কাগজ দিয়ে হচ্ছে ও রান্না করছে। তো রান্না করার পরে হচ্ছে হয়তো বা কোনো কারণে পড়ে গেছে। আমি যখন রান্না করতেছিলাম তখন হচ্ছে আমার থেকে আর কি কাঁচামরিচ চেয়ে আনছে, বলতেছিল যে আম্মু আমি রান্না করব। আর আমার মেয়ের রান্নাঘর হচ্ছে এই যে ড্রেসিং টেবিলের উপরে আর kichen রুম, মানে ওই এখানেই সবসময় রান্না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হয়তোবা কোনো এক সময় এরও একটু ভিডিও ক্লিপ আপনাদের মাঝে শেয়ার করব যে কীভাবে রান্না করে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই তো রান্না করার পরে হচ্ছে আর kichen রুম পরিষ্কার করা হয়নি, হয়তো বা ভুলে গেছে, না হলে যখনই না খেলা করে তো ও হচ্ছে ড্রেসিং টেবিলে জায়গা পুরো ওটা পরিষ্কার করে রেখে যায়, কিন্তু আজকে হচ্ছে আর রাখে নাই, হয়তো বা ভুলে গেছে। তো যাই হোক, মেয়ে এরকমই করে, কোনো কাজকর্ম করলে ও সাথে সাথে করতে চায়। তো যাই হোক, মেয়েটা জায়গা করে খেলাধুলা করে, তারপরে রান্নাবান্না জায়গা করুক, যেখানে যে জিনিসপত্র থাকে চেষ্টা করে যে সেটা সেই জায়গাতে রেখে দেওয়ার। অগাছালো নিজে ঠিক আছে করে, পরবর্তীতে দেখা যায় যে খেলাধুলার শেষে ওই জিনিসপত্রগুলো ওই জায়গায় রাখার চেষ্টা করে। তো যাই হোক, আমি কিন্তু কখনোই আর খেলাধুলার যে জিনিসগুলো আছে, গাড়ি বলেন বা হাঁড়ি পাতিল বলেন, ও কিন্তু সুন্দর করে যে জায়গায় সব সময় রাখা হয় ওই জায়গায় নিয়ে রেখে দেয়। তো যাই হোক, মেয়ের ওই হয়তো বা ভুলে গেছে কালকে পরিষ্কার করতে, তো পরিষ্কার করা হয়নি। এই যে আর কি বলতেছি যে যখন ভাত খায়, দু একটা ভাত যখন পড়ে মেঝেতে, তখন উঠে হচ্ছে যখন খাওয়া দাওয়া শেষ হয় তখন উঠিয়ে আবার প্লেটটা হচ্ছে বেসিনে নিয়ে রেখে আসে রেখে আসে প্লাস হচ্ছে যে ছোট্ট বাচ্চা, তারপরে চেষ্টা করে বেসিংয়ে আর কি ছেড়ে প্লেটটা ধুয়ে রেখে আসার। মানে আমি মাঝে মাঝে পুরোই অবাক হয়ে যাই যে আমার মেয়েটা হচ্ছে খুবই বুদ্ধিমান। একটা হয়তো বা একটা গল্প শেয়ার করি আপনাদের মাঝে।
আমি হচ্ছে নামাজ পড়তেছিলাম, প্রায় তখন এশারের নামাজ পড়তেছিলাম। তো ওকে হচ্ছে আমি ভাত দিয়ে বললাম যে আম্মু আমি নামাজ পড়ি, তুমি ভাত খাও। তো ওকে ভাত দিয়ে হচ্ছে আমি নামাজ পড়তেছিলাম। তো নামাজ পড়ার টাইমে আর কি কারেন্টটা চলে যায়। তো চলে যাওয়ার পরে আমি একটা কাজ করি যে একটা এক্সট্রা বাতি আর কি জ্বালিয়ে রাখি, যাতে যদি আমি নামাজ পড়ার টাইমেও যদি কারেন্ট চলে যায় ঘরটা যেন আর কি পুরোপুরি অন্ধকার না হয়। তো যেহেতু আমি ছোট আর কি মোবাইলের লাইটটা জ্বালিয়ে রাখছিলাম, তো যেহেতু ভাত খেতে আর কি বসছিল, তো আমিও নামাজ পড়তেছিলাম। তো যখন কারেন্ট চলে যায় হচ্ছে ভাত খাওয়ার শেষে হাত ধুই ধুয়ে হচ্ছে আর কি যে লাইটটা আমি রেখে আর কি লাগুর পাবে এরকম জায়গায় আর কি আমি রাখছি। তো হচ্ছে ওখান থেকে নিয়ে লাইটটা তারপর ওই যে ভাত খাইছে হাত ধুয়ে ওই প্লেটটা নিয়ে বেসিনে রেখে আসলো। আর মানে আমি ওর বুদ্ধি দেখে অবাক, ও হচ্ছে তারপরে বেসিনের পাশে লাইটটা রেখে তারপর প্লেটটা ধুয়ে হাত ধুয়ে মুখ দিয়ে এসে আর কি তারপরে লাইটটা যে জায়গায় ছিল ওই জায়গায় রেখে দিচ্ছে, কারণ ভাবতেছে যে আমার আম্মু তো নামাজ পড়তেছে। তো এসব আমি যখন দেখি তখন ভাবি মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মেয়েটার অনেক বুদ্ধি যে কিভাবে কি করতে হবে। এ বয়সে কিন্তু ওর একটা আইডিয়া বা ধারণা হয়ে গেছে। তো আমার এসব যখন দেখি আমার কাছে খুবই ভালো লাগে। ওই যে আমাকে দেখে কাজকর্ম করতে বা গুছিয়ে রাখতে, তো ও হচ্ছে ওগুলো দেখে এবং ওগুলো চেষ্টা করে করার। তা আপনারা সব সময় চেষ্টা করবেন বাচ্চাদের সামনে ভালো কিছু করার, ওরা কিন্তু ওগুলো দেখে ওগুলোই শিখবে। তো যাই হোক, আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক আর কি বুদ্ধিমান হবে ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই আমার মেয়েটার জন্য। তো যাই হোক, মেয়েটার মেয়েটার সম্পর্কে একটু কথা বলতে বলতে কিন্তু আমি এখানে শোকেস প্রায় হচ্ছে কিছু জিনিস আর কি পরিষ্কার করে নিলাম। যেহেতু রাস্তার পাশেই হচ্ছে আর কি যেই বিল্ডিংগুলো থাকে, দেখবেন যে তাড়াতাড়ি আর কি ময়লা বা ধুলাবালি আর কি জমে যায়। তো যাই হোক, আমি যখন কাজ করতেছিলাম তখন আমার মেয়েটা বলে যে কাঁঠাল খাবে। আদৌ কিন্তু ও কাঁঠাল খাবে না, শুধু আর কি দেখলেই বলে যে খাবো। তো যাই হোক, ওকে হচ্ছে আমি কাঁঠাল ভেঙে দিলাম, আমি যা বললাম আর কি একটা পিস একটু নিচে নেওয়ার পরে একটু চুইয়ে ফালাই দিছে, বলতেছে যে আম্মু আমি খাবো না। তো আমি জানি যে খাবে না, তো আমি কী করা, কাঁঠাল আমি ভেঙে রাখলাম। তো যাই হোক, আমি কাঁঠাল হচ্ছে রেখে দিব, কারণ এটা একটু নরম টাইপের কাঁঠাল, আর মানে নরম টাইপের কাঁঠাল আমার কাছে খেতে খুবই খারাপ লাগে, মানে ভালো লাগে না। তো যাই হোক, আমি কিন্তু রান্নার দিকে চলে আসলাম দুপুরের। তো তেমন আর কি ভিডিও নেওয়া হয় না, তো আজকে শুধু মেয়ের একটু ভিডিও নিয়ে আর কি শেয়ার করলাম। তো যাই হোক, আমি কিন্তু এখানে মাছ রান্না করব। তো মাছ হচ্ছে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে এখন ভেজে নিতেছিলাম।
আর তেলটা গরম আর কি কড়াই গরম হওয়ার পরে তেলটা দিলে কিন্তু মাছ কখনই কড়াইয়ের সাথে লেগে যাবে না। আমরা কিন্তু এটা অনেকেই জানি না, মানে তেল দেওয়ার সাথে সাথেই মাছ দিয়ে দিই, এ কারণে হচ্ছে নিচ দিয়ে লেগে ধরে এবং মাছ ভেঙে যায়। কড়াইটা ভালো করে যখন গরম হবে তারপর হচ্ছে তেলটা ঢেলে, তেলটা যখন গরম হবে তখন কিন্তু মাছটা অ্যাড করলে দেখা যাবে যে সুন্দরভাবে উঠে আসবে মাছ, লাগবে না। তো মাছটা হচ্ছে আমি ভেজে করে আর কি ভেজে নিতেছিলাম কড়া করে। আর মাছটা আজকে রান্না করব পটল আলু দিয়ে। পটল আলু আমি কিন্তু অফ ক্যামেরায় কুটে আর কি পরিষ্কার করে নিচ্ছি ধুয়ে, এখন হচ্ছে আর কি রান্না করে নেব। আর ইদানিং হচ্ছে পটলটাই বেশি খাওয়া হইতেছে। তো ঢেঁড়সের তরকারি কালকার রান্না হয়েছিল, তো ওইটার ভিডিও নেওয়া হয়নি। তো এরা এর আগে হচ্ছে পটল রান্না করছি, তো মাঝখানে হচ্ছে ঢেঁড়স, আজকে হচ্ছে আবার পটল, কারণ এখন পটলের যেহেতু সিজন, তো পটলই বেশি খাওয়া হইতেছে। তো যাই হোক, আমি কিন্তু এখানে মশলা কষিয়ে নিছি আর কি মাছ রান্নার জন্য। সব মশলা একটু একটু করে দিয়ে দিছি, সামান্য পরিমাণে আদা রসুন, তারপরে হচ্ছে জিরা ফাঁকি, ধনিয়া ফাঁকি, আর হচ্ছে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ সবই অ্যাড করে দিছি। দিয়ে হচ্ছে ভালো করে পটল আলুটাকে কষিয়ে নিতেছিলাম। আর আমি মাছের মধ্যে আর কি আদা বা রসুন বেশিরভাগই দেই না, তো মাঝে মাঝে যখন মন চায় তখন আর কি অল্প সামান্য পরিমাণে দেই। কিন্তু আমি সব তরকারিতে যে জিরা ফাঁকিটা দেই, কারণ জিরা ফাঁকিটা আমার কাছে খুবই ভালো লাগে, ওই কারণে হচ্ছে জিরা ফাঁকি সব তরকারিতেই আমি দেই। তো এই তো আমি কিন্তু ভালো করে আর কি কষিয়ে নিতেছিলাম, পটলটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছিলাম, দিয়ে দিয়ে আর কি রান্না করে নিতেছিলাম। আর আমি আর কি বয়সটা আর কি একটু সকাল টাইমে দিতেছি, এই কারণ হচ্ছে আমার একটা ঘুম ঘুম বা বা শরীরটা কেমন জানি যেমন ঘুম এখনও আমার হয়নি, আরও ঘুমাতে হবে এরকম মনে হইতেছে। তো যাই হোক, ওই কারণে হচ্ছে বয়সটা একটু কেমন জানি শোনা যেতে পারে। তো এই তো আমি কিন্তু পটল আলু কষানো হওয়ার পরে হচ্ছে ঝোল অ্যাড করে মাছটা অ্যাড করে দিলাম, দিয়ে হচ্ছে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। তো অবশ্যই আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ধৈর্য ধরে ভিডিওর এই পর্যন্ত আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।